নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info YouTube channel. তো বন্ধুরা, পশ্চিমবঙ্গে SIR অর্থাৎ ভোটার ভেরিফিকেশান নিয়ে নতুন নিয়ম। কাদের করতে হবে এই ভোটার ভেরিফিকেশান এবং কাদের করতে হবে না, ফর্মের সঙ্গে বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট এবং স্কুল সার্টিফিকেট কত সালে জমা দিতে হবে, এইমাত্র রাজ্যকে চিঠি দিয়ে জানিয়ে দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফে জরুরি কী চিঠি দেওয়া হয়েছে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন এনুমারেশন ফর্ম, অর্থাৎ এই ফর্মটি কিন্তু আপনাদের ফিল আপ করতে হবে ভোটার ভেরিফিকেশানের সময়। অর্থাৎ পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশান হলে এই ফর্মটি কিন্তু আপনাদের ফিল আপ করে জমা দিতে হবে। তো এই ফর্ম কীভাবে ফিল আপ করবেন, এই ফর্ম ফিল আপের সময় কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মনে রাখতে হবে, সেটাও জানিয়ে দেব এই ভিডিওতে। সেই সঙ্গে বলে দেব কারা কারা এই ফর্ম ফিল আপ করবেন আর কাদের ফিল আপ করতে হবে না সেটাও বলে দেব। এর আগে জানিয়ে দিই নির্বাচন কমিশনের তরফ থেকে আজ রাজ্যকে কী চিঠি দেওয়া হয়েছে। দেখুন, বলা হয়েছে বিহারের পর যে পশ্চিমবঙ্গে SIR বা বিশেষ পরিমার্জন প্রক্রিয়া শুরু হবে তা এরকম নিশ্চিত হয়ে গিয়েছে। জল্পনা আগে থেকেই ছিল, এবার ফের এলো চিঠি। গতই 5ই আগস্ট একটি চিঠি পাঠানো হয়েছিল মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে, আর এবার ফের এলো চিঠি। তবে শুধু বাংলায় নয়, দেশের সব রাজ্যেই এই চিঠি পাঠানো হয়েছে। আগস্টে SIR প্রস্তুতি শেষ করতে চায় কমিশন, তাই ফের SIR-এর জন্য প্রতি রাজ্যের সিইওকে চিঠি দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। ইআরও এবং এইআরও ইত্যাদি শূন্যপদ পূরণ নিয়ে কার্যকরী রিপোর্ট দেওয়ারও নির্দেশ। 29শে আগস্ট বিকেল 5টায় রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। গত রবিবার সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচনী কমিশনার জ্ঞানেশ কুমার জানান, এই সংক্রান্ত বিষয়ে তারা সিদ্ধান্ত নেবেন। পশ্চিমবঙ্গ বা দেশের অন্য কোনো রাজ্যে কবে থেকে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় পরিমার্জন শুরু হবে তা পরবর্তীকালে সঠিক সময় ঘোষণা করে দেওয়া হবে। অর্থাৎ 29শে আগস্ট সমস্ত কিছু জানতে চাইছে নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী কমিশনকে পরিষ্কার জানিয়ে দিয়েছে, অর্থাৎ আর কিছুদিনের মধ্যেই অফিসিয়াল নোটিশ বেরোবে। তো এবার আমি আপনাদের জানিয়ে দেব ভোটার ভেরিফিকেশানের সময় যে ফর্ম আপনাদের পূরণ করতে হবে সেটা এই ফর্ম। এই ফর্মে কিন্তু আপনাদের 5টি বা 6টি ভুল করলে একদমই চলবে না। তো এই ফর্মটা কিভাবে আপনারা ফিল আপ করবেন সমস্তটাই এই ভিডিওতে দেখিয়ে দেব।
তো অনেকেই আপনারা বাইরে থাকেন, আপনারা অনলাইনে ফর্ম ফিল আপ করলে সুবিধা হবে। তো সেক্ষেত্রে নিজের voter number, mobile number, captcha code দিয়ে আপনারা যখন ওটিপি সাবমিট করে দিয়ে ফর্মটি ডাউনলোড করে নেবেন, সেই ফর্মের মধ্যে যদি আপনার কোনো রকম ভুল করেন এবং ভুল করে যদি বিএলও অফিসে জমা করে দেন, তাহলে আপনার নাম কিন্তু নতুন ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে। ইতিমধ্যে বিএলও অফিসাররাও কিন্তু ভুল করছে, তাই সমস্ত কিছু ঠিকঠাকভাবে ফিল আপ করে তারপরই আপনাদের জমা দিতে হবে। কারণ পশ্চিমবঙ্গে প্রচুর নাগরিকের ভোটার ভেরিফিকেশান হবে, সেখানে যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু আপনার নাম নতুন ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন অফলাইনে ফর্মটি ফিল আপ করতে, তাহলে আপনাদের ভুল কম হবে। এবার দেখিয়ে দেব ফর্মটি কিভাবে ফিল আপ করবেন। দেখুন, প্রথমে electorals name, EPIC, address, serial number, part number এগুলি আগে থেকে প্রিন্ট করা থাকবে, তবুও এগুলি ভালো করে দেখে নেবেন। যদি অন্য কারোর ফর্ম ভুল করে ফিল আপ করে দেন, সেক্ষেত্রে আপনার নাম কিন্তু ভোটার লিস্ট থেকে বাদ চলে যেতে পারে। তাই নিজের নামের ফর্ম কিনা সেটা অবশ্যই ভালো করে আগে দেখে নেবেন। প্রথমে এই যে বাঁদিকে ওল্ড ফটো আছে, এখানে আপনাদের ভোটার কার্ডের ছবি লাগানো থাকবে। পাশে পেস্ট কারেন্ট ফটো অর্থাৎ রিসেন্ট ফটো আপনাদের বসাতে হবে। পুরনো কোনো ফটো বসাবেন না, চেষ্টা করবেন রিসেন্ট ফটো বসাতে। পুরনো ফটো বসালে কিন্তু আপনার নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যেতে পারে, তাই চেষ্টা করবেন রিসেন্ট ফটো দিতে। এরপর দেখুন নিচের দিকে বলা হয়েছে আপনার ডেট অফ বার্থ, অর্থাৎ নিজের জন্ম তারিখটা এখানে বসাবেন। তারপর ডান দিকে দেখুন আধার কার্ডের নম্বরটা বসিয়ে দেবেন। এটা কিন্তু কম্পালসারি, অর্থাৎ খুব একটা প্রয়োজনীয় নয়, এটা না দিলেও সমস্যা নেই। তারপর দেখুন ডান দিকে শেষে বলা হয়েছে মোবাইল নাম্বার, এটা কিন্তু অবশ্যই আপনাদের দিতে হবে। এরপর নিচে বলা হয়েছে বাবার নাম, অর্থাৎ আপনার বাবার নামটি লিখবেন। আর বাবার নামের বানানটা কিন্তু ঠিকঠাকভাবে লিখবেন, যাতে বানান ভুল না হয়। বাবার নাম লিখলে পাশে বাবার ভোটার কার্ডের এপিক নম্বরটা বসিয়ে দেবেন। এরপর নিচে মায়ের নামটা দেবেন এবং মায়ের ভোটার কার্ডের এপিক নম্বরটা ডান দিকের ঘরে বসিয়ে দেবেন। তারপর বলা হয়েছে যদি আপনি বিবাহিত হন তাহলে ছেলেদের ক্ষেত্রে এখানে স্ত্রীর নামটা দেবেন এবং মেয়েদের ক্ষেত্রে নিজেদের স্বামীর নামটা দেবেন এবং তার ভোটার কার্ডের যে এপিক নম্বর আছে সেটা পাশে বসিয়ে দেবেন। অর্থাৎ এই ফর্মটি যদি আপনারা ঠিকঠাকভাবে ফিল আপ করেন তাহলে কোনো সমস্যা আপনাদের হবে না। তারপরে নিচে দেখুন বলেছে যদি আপনাদের বয়স 1/7/1987 সালের আগে, তারা প্রথম এই বক্সে ক্লিক করবেন, অন্য বক্সে ক্লিক করবেন না। ভুল করে অন্য বক্সে ক্লিক করে দিলে কিন্তু সেক্ষেত্রে আপনার ভোটার কার্ড বাতিল হয়ে যেতে পারে।
অর্থাৎ 1/7/1987 সালের আগে যাদের জন্ম তারাই প্রথম বক্সে ক্লিক করবেন। তারপর বলা হয়েছে 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে যাদের জন্ম রয়েছে, এটা বিহারের ক্ষেত্রে 2004, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 হবে। তো এই 1987 থেকে 2004-এর মধ্যে যাদের জন্ম তারাই দ্বিতীয় বক্সে ক্লিক করবেন। শেষে বলা হয়েছে 2/12/2002-এর পরে যাদের জন্ম তারা শেষের এই বক্সে ক্লিক করবেন। তাহলে কিন্তু কোনো ভুল আপনাদের হবে না, আপনাদের ভোটার কার্ড খুব সহজেই ভেরিফিকেশান হয়ে যাবে। অর্থাৎ এইভাবেই যদি আপনারা ফর্মটি ফিল আপ করেন তাহলে কিন্তু আপনাদের ভোটার ভেরিফিকেশানে কোনো অসুবিধা হবে না। সেই সঙ্গে সমস্ত নথি যদি ঠিকঠাকভাবে জমা দিয়ে থাকেন তাহলে আপনাদের নাম সহজেই নতুন SIR তালিকায় উঠে যাবে। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। দেখুন, বিহারের ক্ষেত্রে এখানে পরিষ্কার বলা হয়েছে 1/1/2003। সেই লিস্টে যদি আপনাদের বাবা মায়ের নাম থেকে থাকে তাহলে কিন্তু নতুন SIR তালিকায় অর্থাৎ ভোটার ভেরিফিকেশানের ক্ষেত্রে খুব একটা ডকুমেন্টের প্রয়োজন হবে না। সেই সঙ্গে তাদের ছেলেমেয়েদের ক্ষেত্রেও কিন্তু খুব একটা কোনো ডকুমেন্ট দেখার প্রয়োজন হবে না। 2003 সালের ভোটার লিস্টে নাম থাকলে কিন্তু তারা সহজেই নতুন ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। এটা কিন্তু বিহারের ক্ষেত্রে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হবে 2002, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টে যদি আপনাদের নাম থেকে থাকে তাহলে আপনাদের নাম কিন্তু সহজেই নতুন ভোটার লিস্টে উঠে যাবে। অর্থাৎ যদি আপনাদের বাবা মায়ের নাম 2002-এর ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনাদেরও খুব একটা কোনো ডকুমেন্ট দেখার প্রয়োজন হবে না। সামান্য কিছু ডকুমেন্ট আপনারা দেখালেই নতুন SIR তালিকায় আপনাদের নাম উঠে যাবে। সেই সঙ্গে দেখুন, এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি বলা হয়েছে, এখানে 3 নম্বরে পরিষ্কার বলা হয়েছে birth certificate issued by the competent authority, অর্থাৎ জন্ম সার্টিফিকেট থাকলে আপনারা সহজেই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তো যাদের জন্ম সার্টিফিকেট আছে তারা কিন্তু সহজেই এই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তবে এখানে বলে নিই যে জন্ম সার্টিফিকেটটি কত সালের পুরনো লাগবে সেটা কিন্তু এই নোটিশে বলা নেই, অর্থাৎ কত সালের পুরনো জন্ম সার্টিফিকেট দেবেন সেটা কিন্তু এখানে বলা নেই। শুধুমাত্র জন্ম সার্টিফিকেট হলেই আপনারা সেই সার্টিফিকেট দিয়েই ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এরপর নিচের দিকে দেখুন বলা হয়েছে পাসপোর্ট। পাসপোর্টের ক্ষেত্রেও কিন্তু কোনো নির্দিষ্ট তারিখের কথা বলা হয়নি, অর্থাৎ কতদিনের পুরনো বা কিছু সেই বিষয়ে কোনো তারিখের কথা বলা হয়নি। পাসপোর্ট থাকলেই আপনারা কিন্তু নতুন SIR তালিকায় নাম তুলতে পারবেন এবং সহজেই ভোটার ভেরিফিকেশানও করতে পারবেন। তারপর দেখুন 5 নম্বরে বলা হয়েছে যদি আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেট থাকে বা যারা স্কুলে পড়েছেন তাদের যদি স্কুল সার্টিফিকেট থাকে তাহলে তা দেখিয়েও ভোটার ভেরিফিকেশান করতে পারবেন।
এক্ষেত্রে যদি আপনাদের 70-80 বছর বয়স হয়, যদি আপনাদের স্কুলের কোনো সার্টিফিকেট থেকে থাকে, তাহলে তা দেখিয়েও কিন্তু আপনারা বর্তমানে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। অর্থাৎ আগে যদি কোনো আপনারা প্রাইমারি স্কুলে বা হাই স্কুলে পড়ে থাকেন আর সেই সার্টিফিকেট যদি আপনাদের কাছে থেকে থাকে, তাহলে সেটা দেখিয়েও ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। সেই সঙ্গে 8 নম্বরে বলা হয়েছে এসসি, এসটি, ওবিসি, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট যাদের আছে তারা এই কাস্ট সার্টিফিকেট দেখিয়েও ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। এক্ষেত্রেও আপনাদের কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এই 11টি যে নথি দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, এই নথির মধ্যে যে কোনো একটি নথি থাকলেই আপনারা সহজেই কিন্তু ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। সেই সঙ্গে সুপ্রিম কোর্টও বর্তমানে জানিয়েছে যে আধার কার্ড দেখিয়েও আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। অর্থাৎ বর্তমানে সুপ্রিম কোর্টের তরফে রায় দেওয়া হয়েছে যে আধার কার্ড দেখিয়েও কিন্তু আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তবে এই বিষয়ে নির্বাচন কমিশন কী রায় দেয় সেটাই এখন দেখার। যদি এই আধার কার্ডকে ভোটার ভেরিফিকেশানের 11টি নথির মধ্যে রাখা হয়, তাহলে কিন্তু বিহারে যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, তাহলে তারা কিন্তু আবার আধার কার্ড দেখিয়ে ভোটার ভেরিফিকেশান করতে পারবেন এবং এই ভোটার ভেরিফিকেশানের ফর্ম তাদের কিন্তু পুনরায় ফিল আপ করতে হবে। তো বিহারে যে নিয়মে ভোটার ভেরিফিকেশান হচ্ছে সেই একই নিয়মে আমাদের পশ্চিমবঙ্গে হবে। যেহেতু নির্বাচন কমিশনের তরফে একই নিয়ম জারি থাকার কথা জানানো হয়েছে, হয়তো এই 11টি ডকুমেন্টের সঙ্গে আধার কার্ডকেও যুক্ত করে দেওয়া হবে আগামী দিনে। আর আধার কার্ডকে যুক্ত করে দেওয়া হলে কিন্তু সাধারণ মানুষের ভোটার ভেরিফিকেশান করতে অনেকটাই সুবিধা হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এবার কিন্তু আধার কার্ড দেখিয়েও আপনারা ভোটার ভেরিফিকেশান করতে পারবেন। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।